বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, গুরুত্বপূর্ণ ভিডিও, এবং আপনারা কিন্তু মন্তব্য করবেন। যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম সম্পূর্ণ সরকারি ঘোষণা, এর মধ্যে কোনো উল্টোপাল্টা কিছু নেই। এটি কিন্তু এগারোটি নথি চেয়েছে, সেই এগারোটির মধ্যে যে কোনো একটি দিতে হবে। তা আসুন আমরা ভিডিওটি পুরোপুরি জেনে নিই কী কী প্রয়োজন, কোন কোন বয়সে, সেটা নিয়েই কিন্তু আজকের আমাদের ভিডিওটি। আর আমার তো মনে হয় প্রতি বছর প্রতি বছর কিন্তু ভোটার লিস্ট চেক আপ করা দরকার। তা বন্ধুরা, আসুন আমরা ডিটেলসে জেনে নিই কী কী নথি আমাদের প্রয়োজন এসআইআরে। নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে এসআইআর এসআইআর শুরু হয়ে যাবে পয়লা আগস্ট থেকেই। তাই কি কি প্রয়োজন, কি কি আপনার দরকার, কোন কোন বয়সে কোন কোন নথি আপনার দরকার, তা নিয়ে আজকের আমার বিস্তারিত ভিডিওটি। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার পঁচিশের জন্য প্রয়োজনীয় নথি সংক্রান্ত বিভ্রান্তি দূর করতে এই প্রতিবেদনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ গাইড হিসেবে কাজ করবে। আগামী আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে এই রিভিশন প্রক্রিয়া। আপনার বয়স অনুযায়ী কোন কোন নথি জমা দিতে হবে তা এখানে স্পষ্টভাবে তুলে ধরা হলো। আপনার জন্ম সালের উপর ভিত্তি করে তিনটি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় নথির তালিকা নিচে দেওয়া হলো। কোন এগারোটি নথি প্রমাণ হিসেবে গণ্য হবে? নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী নিম্নলিখিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি পরিচয় ও বয়সের প্রমাণ দিতে হিসেবে জমা দেওয়া যেতে পারে। কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দ্বারা কর্মচারীদের দেওয়া সচিত্র পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, ভারত সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থা দ্বারা পয়লা জুলাই উনিশশো সাতাশি এর আগে জারি করা যে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট বা নথি, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের দ্বারা জারি করা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উপযুক্ত রাজ্য কর্তৃ কর্তৃপক্ষ দ্বারা জারি করা স্থানীয় ঠিকানার সার্টিফিকেট, অরণ্যের অধিকার আইন অনুযায়ী প্রদত্ত সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা ওবিসি, এসসি, এসটি বা অন্যান্য কোনো জাতির সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জি যেখানে প্রযোজ্য, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা প্রস্তুত করা পারিবারিক রেজিস্টার, সরকার দ্বারা প্রদত্ত জমি বা বাড়ি অ্যালটমেন্ট সার্টিফিকেট, বন্ধুরা, এই সব জিনিসগুলো অবশ্যই আপনাদের জমা দিতে হবে এবং এর মধ্যে যে কোনো একটি জমা দিলেই হয়ে যাবে। এত ঘাবড়াবার কিছু নেই, ঘাবড়ে যাবেন না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের রিমার্ক ছড়ানো হবে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো দরকার নেই। যা সরকারিভাবে ঘোষণা করা হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরলাম, কোনো চিন্তা করবেন না, এতেই আপনাদের যথেষ্ট হয়ে যাবে। তা বন্ধুরা, ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও, কিন্তু দেখে নিন আপনারা, কেটে কেটে দেখবেন না। আর শেষে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সঙ্গে।